বিয়ে করে কেমন লাগছে একটু বলো।
হ্যাঁ বললেও ভুল, না বললেও ভুল।
হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাই। আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। কি বাজার নিয়ে এসছে সৌভিক বিরিয়ানির জন্য। আচ্ছা, চিকেন নিয়ে আসছে, তারপর বিরিয়ানির জন্য এটা দই না, দই, দুধ, ধনে পাতা, আলু নিয়ে এসছো কেন?
দই। আলুর কথা তুমি তো বললে, ঠিক আছে বের করো, আগের সপ্তাহে খাবে।
আগের সপ্তাহে খাবে। এটা কি পেঁয়াজ?
হ্যাঁ,
পেঁয়াজ না, এটা টমেটো।
এতে অনেক কিছু মিক্স আছে,
কি কি কি
টমেটো,
টমেটো, আদা, মটরশুঁটি আর রসুন নেই না, কাঁচা লঙ্কা সমস্ত এই যা সমস্ত কিছু আছে।
কাঁচা লঙ্কা, না কাঁচা লঙ্কা সামনে আছে, এখানে নেই।
আলু, পেঁয়াজ
টগরিটা নিয়ে আসো, আলুটা নিয়ে নেবে বের করে। টগরিটা নিয়ে আসো, আলুটা বের করে নেবে।
নিচ্ছি।
সামনেরটা খোলো।
সামানটা কই?
আরে এই যে সামনের চেনটা, হুম,
এটা পিছনে চেনে তুমি রাখো না কেন?
পিছনের চেন জায়গা নেই না, পিছনের চেনে, পিছনের চেন শুধু ল্যাপটপ রাখার জন্য।
এই নাও তেল, তেল কিছু লাগতো না, তুমি নিয়ে এসো। গরম মশলা, ক্যাপসিকাম আর কি, কাঁচা লঙ্কা, আর কিছু নেই। আর বিরিয়ানি করতে বিরিয়ানির চালটাই নিয়ে আসো না।
বিরিয়ানি বানাবো বলে আমি আগে থেকে ওই আলু আর ডিমটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আর এইদিকে সেদ্ধ হয়ে গেছে। আমি এগুলো আলু আর ডিমটা ভালো করে ছাড়িয়ে নেব।
ওইখানটায় পেঁয়াজ রাখো, এইখানটায়।
এগুলো কোথায় নিয়ে যাবো?
আর এইটা আমি আদা রসুনটা এইখানে দাও।
এইটুকু আদা লাগবে?
আদা নেই, ছিল না, এটাই ছিল, যেটা ছিল সেটা দিয়ে দে, ওইটা কাটো।
তা আমরা নিয়ে এসেছি তো।
আর
কম কম রসুন কম কম করে খরচা করো ভাই, প্রচুর দাম।
রসুন দিইনি, ওইটুকুই হয়ে যাবে। আর এখানে আমি আলু আর ডিমটা সেদ্ধ করেছি, সেদ্ধ করে নিই।
এটা দেখো,
আজ এই বিরিয়ানি বানানোর জন্য সৌভিক একটু আমাকে হেল্প করবে, ওই মশলাপাতিগুলো একটু কেটে কুটে দেবে।
আলুটা আমি ভেজে নেব, তোমার জন্য রেখে দিয়েছি, তুমি এসে ধোবে বলে। একদিন যদি হেল্প করতে আসো, এটা করনি কেন, ওটা করনি কেন।
এই যে বড়
এইদিকে আমি চিকেনটা ধুয়ে নেবো। আর সৌভিক বিরিয়ানির জন্য একটু চিকেনটা বড় বড় পিস করে কেটে নিয়ে এসছে।
এইদিকে আমি এই আলুটা ভেজে নিয়েছি, আর তেলের মধ্যে যেইটুকু তেল বেশি হয়ে গেছিলো ওর মধ্যে আমি জিরে দিয়ে দিয়েছি। আর এই যে সৌভিক এখানে পেঁয়াজ খাচ্ছে, একটু মুখটা দেখো সৌভিকের, দেখো না, দেখো না, ভালো লাগছে? এক্সপিরিয়েন্সটা বলো না, বলো না, ভালো লাগছে বলো না।
নেই বিলকুল, খুব বেকার, খুব বেকার।
বিয়ে করে ভালো লাগছে? এইদিকে আপনি একটু বলবেন বিয়ে করে কেমন লাগছে? বিয়ে করে কেমন লাগছে একটু বলো।
হ্যাঁ বললেও ভুল, না বললেও ভুল।
পেঁয়াজটা গলে এসছে, আদা রসুন দিয়ে দিয়েছি। এরপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টক দই।
মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দেবো।
দিকে বিরিয়ানির জলটা ফুটে গেছে, এবারে গরম মশলার প্যাকেটটা কেটে দিয়ে দেবো। এতে সব কিছু আছে বিরিয়ানি, যা যা লাগে। ব্যাস ঢাকা দিয়ে দেবো এবারে।
ভাতটা 70% হয়ে গেছে, এবার ভাতের ফ্যানটা ঝেড়ে নেব।
এই এতে গলাবো না, ওই এটাই ছেঁকে নেবো বলো তো, মুখটা হবে না? না হ্যাঁ
থাকো এটাতে কি অসুবিধা?
তুমি করো,
রাখো এবার, রাখো, আমি করছি। মোয়ে মোয়ে
সেই তোমার আবার কষ্ট হবে। দুধের সাথে আমি কেশরটা ভেজাবো, তাই দুধটা নিয়ে নিলাম। আচ্ছা, ধনে পাতা চলে এসছে এই দুধের মধ্যে। এটা কেওড়ার জল, গোলাপ জলটা এনে দাও।
তুই কতটা নিয়ে নিয়েছো?
আর দই লাগবে না, তুমি এবারে রায়তা বানিয়ে নাও। গোলাপ জল,
মন জানে কতখানি
বিরিয়ানিটা বানানোর জন্য যা যা লাগবে মশলা আমি সব নিয়ে বসে পড়েছি। এখানে চাল নিয়েছি, বিরিয়ানির মশলা নিয়েছি, চিকেনের গ্রেভিটা নিয়েছি, চিকেন কষাও নিয়েছি, আর দুধ, কেশর আর কেওড়ার জল, গোলাপ জল সব মিক্সড করে একটা ছিল সেটাও নিয়েছি, আর ঘি নিয়েছি, আর হ্যাঁ গরম মশলাও নিয়েছি। আর একটা করে লেয়ার করব আর সমস্ত কিছু মশলা দেবো। এরম করে করে আমি পুরোটা সাজিয়ে নেব।
বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে। সৌভিক ক্যামেরা পোস্ট করে রেখে দিয়েছে, আর দেখাতে পারিনি। এই যে 20 মিনিটের জন্য আমি স্টিমে দিয়েছি। দেখতে হেবি সুন্দর হয়েছে। হ্যাঁ, খেতে জানি না কেমন হবে।
হয়ে গেছে।
আমরা দুজন স্নান করে চলে এসেছি। এই যে বিরিয়ানি হয়ে গেছে, আর এই এটা সৌভিক বানিয়েছে, রায়তা, স্যালাডও সৌভিক কেটেছে, বিরিয়ানিটা আমি বানিয়েছি, চিকেন কষাটাও আমি বানিয়েছি।
এখন আমরা রেডি হয়ে মুভি দেখতে যাচ্ছি। মুভিটা দেখতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান হলো, কারণ মুভিটা নতুন ছিল, সবাই বলছিল খুব ভালো, আর আমরা খুব এক্সাইটেড ছিলাম, তাই মুভিটা দেখতে চলে গেলাম। কিন্তু ভাগ্যের দুর্ভাগ্য এটাই যে মুভিতে হল পুরো ফুল হয়ে গেছিলো, তাই আবার ফিরে আসলাম। তারপর এই সন্ধ্যায় আবার গেলাম মুভিটা দেখার জন্য। যাই হোক, আমাদের সৌভাগ্য সিট পেয়ে গেলাম, তারপর মুভিটা দেখলাম।
মুভিটা খুব ভালো ছিল, পারো যদি তোমরাও দেখে এসো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত।